আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, ভারতের জাতীয় উদ্যান। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পাপিকোন্ডা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? পাপিকোন্ডা জাতীয় উদ্যান রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 1। অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাকি জাতীয় উদ্যানগুলো আমরা দেখে নেব। অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে এছাড়াও শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান এবং রাজীব গান্ধী জাতীয় উদ্যান। নেক্সট কোশ্চেন, নামদাফা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? নামদাফা জাতীয় উদ্যান রয়েছে অরুণাচল প্রদেশে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন 3। বিহারের একটি জাতীয় উদ্যান কি হয়ে যাবে? বাল্মীকি জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের সুন্দরবন, হরিয়ানার সুলতানপুর জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন, অরুণাচল প্রদেশের এছাড়াও রয়েছে অরুণাচল প্রদেশে বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর আগে কমেন্টে জানাও, তারপরে না পারলে অ্যান্সার দেখে নেবে। তোমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে তোমরা প্রত্যেকেই নিজের অ্যান্সারটা কমেন্টে জানাবে, তারপরেই অ্যান্সার দেখবে। চলো দেখে নেওয়া যাক। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 4, বিহার। বাল্মীকি জাতীয় উদ্যান রয়েছে বিহারে। বাকি অপশনগুলো আমরা দেখে নেব। আসাম রাজ্যে কি জাতীয় উদ্যান রয়েছে? মানস জাতীয় উদ্যান। হরিয়ানায় সুলতানপুর জাতীয় উদ্যান। ঝাড়খণ্ড রাজ্যে বেতলা জাতীয় উদ্যান। ক্লাউড লেপার্ড জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? ক্লাউড লেপার্ড জাতীয় উদ্যান রয়েছে ত্রিপুরা রাজ্যে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 1, ত্রিপুরা। ত্রিপুরা সম্পর্কে আমরা আরও একটু বিশেষ কিছু জেনে নেব। ত্রিপুরার ক্যাপিটাল হচ্ছে আগরতলা। এছাড়া ত্রিপুরাতে রয়েছে বাইসন জাতীয় উদ্যান। সেলিম আলী জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সেলিম আলী জাতীয় উদ্যান রয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর। জম্মু কাশ্মীরে রয়েছে ডাচিগ্রাম জাতীয় উদ্যান, কিস্তোয়ারা জাতীয় উদ্যান। বান্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? প্রথম কাজ হচ্ছে কমেন্টে জানাবে, এরপর অ্যান্সার দেখবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 2, কর্ণাটক রাজ্যে।
ভারতে প্রজেক্ট টাইগার কবে শুরু হয়েছিল? ভারতে প্রজেক্ট টাইগার শুরু হয়েছিল 1 এপ্রিল 1973। সঠিক উত্তর অপশন 1। বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে পাশ হয়? বন্যপ্রাণী সুরক্ষা আইন পাশ হয় 1972 সালে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 4। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত আসাম রাজ্যে। সঠিক উত্তর অপশন 3। আসাম রাজ্যের আদার্স জাতীয় উদ্যানগুলি হল ডিব্রু সাইখোয়া, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, রাজীব গান্ধী ওরাং জাতীয় উদ্যান। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয় কত সালে? 1985 সালে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 4। কোন জাতীয় উদ্যান এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত? এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। সঠিক উত্তর অপশন 4। সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সুন্দরবন জাতীয় উদ্যান রয়েছে পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর অপশন 1। সুন্দরবন জাতীয় উদ্যান কবে প্রতিষ্ঠিত হয়? সুন্দরবন জাতীয় উদ্যান এস্টাবলিশ করা হয় 1984 সালে। সঠিক উত্তর অপশন 4। সুন্দরবন জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয় 1987 সালে, 1987। কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কানহা জাতীয় উদ্যান রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী কি? ভোপাল। কানহা জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1 জুন 1955। নন্দাদেবী জাতীয় উদ্যান কবে প্রতিষ্ঠিত হয়? নন্দাদেবী জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1982 সালে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন 3। নন্দাদেবী জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর মর্যাদা পায় 1988 সালে। কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড রাজ্যে।
গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কবে প্রতিষ্ঠিত হয়? গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1984 সালে। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান রয়েছে হিমাচল প্রদেশে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয় 2014 সালে। হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হেমিস জাতীয় উদ্যান রয়েছে লাদাখ। সঠিক উত্তর অপশন 1। হেমিস জাতীয় উদ্যান ভারতের লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। এটি হিমালয় শকুন, তুষার চিতাবাঘ, তিব্বতী নেকড়েদের আবাসস্থল। ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান দক্ষিণ বোতাম দ্বীপ জাতীয় উদ্যান। ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন 1। দক্ষিণ বোতাম দ্বীপ জাতীয় উদ্যানটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান রয়েছে কেরালায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন 1। এই ছিল কতকগুলো গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে এবং একটি হোমওয়ার্ক তোমরা কমেন্টে জানাও। পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলের কটি জাতীয় উদ্যান রয়েছে, কয়টি ন্যাশনাল পার্ক রয়েছে এবং কি কি, সবগুলো অ্যান্সার কমেন্ট করে জানাবে।